হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে ভিডিওটা সত্যি বলতে আজকে ভিডিওটা করতে গিয়ে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। কেন বলছি দেখো, আগে দেখো চিকু চিকি কী করছে। আসলে মনটা খারাপ হলো আমাকে চিকিকেই নিয়ে। ওর এই কদিন ধরে ভীষণ শরীরটা ওর খারাপ লাগছে। আর দেখো কীরকম পায়খানা করছে, দেখো তোমাদের দেখাচ্ছি। এই দেখো এরকম পায়খানা করছে, এই এরকম পায়খানা করছে ও, সেটাই নিয়ে আমি বেশি চিন্তিত। আর দিনভর শুধু এক জায়গা থেকে নড়ে না, দিনভর এক জায়গায় বসে আছে। কি করা যায় ওর নেই আমার বেশি টেনশন যে কী হবে। কিন্তু চিকু সবসময় দেখো ওর শরীরটা ভালো থাকে, কিন্তু চিকি সব সময় ওর শরীর অসুস্থ, মানে কী বলবো, দিনভর ঝিমায়, খুব শরীরটা ওর খারাপ এই কদিন, সেটাই নিয়ে ওর মন মন খারাপ আমার ভীষণ। কী করবে সেটাই বুঝতে পারছি না। এই প্রথম কোনো ভিডিও যেটা আমি মন খারাপ নিয়ে শুরু করেছি। তো যাই হোক, আর কিছু বলার নেই, তো বাই।